বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আবারও ভারতীয় দলের কাছে তৃতীয় T-20, অর্থাৎ এই হেরে হতাশ হয়ে পড়েছে নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। তারপর তিনি ভারতীয় দল, অভিষেক শর্মা ও ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে নিয়ে যা বলল, শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। ম্যাচ শেষে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন কি এমন বলেছিল ভারতীয় দলকে নিয়ে, এই সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কি মনে হয়, রোহিত নাকি সূর্যকুমারকে সবথেকে সেরা ক্যাপ্টেন? কমেন্ট অবশ্যই জানাবেন। গুয়াহাটির ক্রিকেট স্টেডিয়ামে আজ ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় ভারতীয় দল। শুরু থেকেই ভারতের বোলাররা চাপে রাখে নিউজিল্যান্ডকে। নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা একেবারেই হতাশাজনক। ডেভান কনওয়ে মাত্র 1 রান করে আউট হন। টম সাইফার্ট 12 রান করলেও ইনিংস বড় করতে পারেননি। রাচিন রবীন্দ্র মাত্র 4 রানে ফিরে যান। মাঝের ওভারে গ্লেন ফিলিপস কিছুটা লড়াই দেখান। তিনি 40 বলে 48 রানের ইনিংস খেলেন। মার্ক চ্যাপম্যান 32 রান করেন এবং অধিনায়ক মিচেল স্যান্টনার করেন 27 রান। তবে কেউই ইনিংস লম্বা করতে পারেননি। ভারতের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নিউজিল্যান্ড 20 ওভারে 9 উইকেট হারিয়ে তোলে মাত্র 153 রান। 154 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত শুরু থেকেই আগ্রাসী মেজাজে ব্যাটিং করে। তবে শুরুর ধাক্কা আসে, সঞ্জু স্যামসন 0 রানে আউট হন। এরপর যা হয় সেটাই ম্যাচের আসল হাইলাইট। অভিষেক শর্মা মাত্র 20 বলে দুর্ধর্ষ 68 রান করে নিউজিল্যান্ডের বোলারদের একেবারে ভেঙে দেন। তার ইনিংসে ছিল সাতটি চার ও পাঁচটি ছক্কা। ঈশান কিষানও ছোট কিন্তু ঝড়ো ইনিংস খেলেন। তিনি 13 বলে 24 রান করে আউট হন। এরপর অধিনায়ক সূর্যকুমার যাদব নিজের স্টাইলে ম্যাচ শেষ করেন। তিনি 26 বলে অপরাজিত 57 রান করেন, যেখানে ছিল ছটি চার ও তিনটি ছক্কা। ভারত মাত্র 10 ওভারেই 2 উইকেট হারিয়ে 155 রান তুলে নেয় এবং ম্যাচ জিতে নেয় 8 উইকেটে। গুয়াহাটির মাঠে একতরফা দাপট দেখিয়ে ভারতীয় দল আবারও প্রমাণ করে দেয় কেন তারা এই ফরম্যাটে এত ভয়ঙ্কর। ম্যাচ শেষে হতাশ নিউজিল্যান্ড অধিনায়ক মিচেল স্যান্টনার স্বীকার করে নেন ভারতের আধিপত্য। তিনি বলেন, "আমরা 153 রান করেছি, কিন্তু ভারত যেভাবে ব্যাটিং করেছে তাতে বোঝা গেছে এই উইকেটে আমাদের রান একদমই যথেষ্ট ছিল না।" অভিষেক শর্মার ব্যাটিং নিয়ে স্যান্টনার বলেন, "অভিষেক শুরু থেকেই আমাদের বোলারদের ওপর চাপ তৈরি করেছে। ওর শট সিলেকশন আর পাওয়ার সত্যিই অসাধারণ।" অধিনায়ক সূর্যকুমার যাদবকে নিয়ে তিনি বলেন, "সূর্যকুমার যাদব শুধু একজন ব্যাটার নয়, একজন স্মার্ট ক্যাপ্টেনও। ও ম্যাচটা খুব ঠান্ডা মাথায় শেষ করেছে।" সবশেষে স্যান্টনার স্বীকার করেন, এই মুহূর্তে ভারতীয় দল টি-20-তে আমাদের থেকে অনেক এগিয়ে।